আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের প্রাথমিক বিজ্ঞান বই অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় অধ্যায় উদ্ভিদ ও প্রাণী অনুশীলনীর শূন্যস্থান পূরণ করো এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। চলো শুরু করা যাক। এক নম্বর শূন্যস্থান পূরণ করো, পৃষ্ঠা বিশ। এক নম্বর শূন্যস্থান হচ্ছে পরিবেশের যে স্থানে কোনো উদ্ভিদ বা প্রাণী বাস করে সেটি তার আবাসস্থল। উত্তর হবে আবাসস্থল। দুই নম্বর শূন্যস্থান হচ্ছে উদ্ভিদ এবং প্রাণী উদ্ভিদ এবং প্রাণী পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। উত্তর হবে পরিবেশের পরিবেশের বিভিন্ন স্থানে বাস করে। তিন নম্বর শূন্যস্থান হচ্ছে ঘনভাবে জন্মানো বিভিন্ন ধরনের উদ্ভিদ সংবলিত প্রাকৃতিক স্থানে প্রাকৃতিক স্থানই হল বন। চার নম্বর হচ্ছে লবণাক্ত পানির বিশাল ভান্ডার হলো সমুদ্র। উত্তর হবে সমুদ্র। পাঁচ নম্বর শূন্যস্থান হচ্ছে উট তার পিঠের কুঁজে চর্বি জমিয়ে রাখে। উত্তর হবে পাঁচের চর্বি। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা বহুনির্বাচনী প্রশ্নের এর নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, ধারাবাহিকভাবে অন্যান্য সকল বইয়ের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।